নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনার আছেন Durlav Bangla। দর্শক দেখো, আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে শেখ শাহাজান। এই যে শেখ শাহাজান অ্যারেস্ট হলো, কেন হলো, কেন ধরা পড়লো, অ্যারেস্ট গ্রেপ্তার কেন হতে হলো পুলিশকে, মানে পুলিশের কাছে কেন গ্রেপ্তার হলো, এই বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, এটা হচ্ছে একটা মমতার, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের চাইল। তবে এই চাইল খাটাতে গিয়ে একদিক থেকে ভালোই হলো, সেটা হলো কি যে অন্তত পক্ষে এই শেখ শাহাজান তো অ্যারেস্ট হলো, গ্রেপ্তার তো হলো, সেই চালটা আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় হোক কিংবা প্রশাসন হোক কিংবা অন্য কারো হোক, তার আত্মীয় বা যে কোনো আর কি, যেটাই হোক, তবে লাভটা তো হলো। অ্যাট লাস্ট এই শেখ শাহাজান অ্যারেস্ট তো হলো, গ্রেপ্তার হলো। হয়তো আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন হয়তো যে দেখো শেখ শাহাজান, সব রাস্তা তো বন্ধ হয়ে যাচ্ছে, আগাম জামিন করেছিলাম সেটাও তো ফেল্ড হয়ে গেল, এবং কি এতই এখন চাপ বেড়ে যাচ্ছে যে তোমাকে অ্যারেস্ট হতেই হবে, তবে তুমি কিছু চিন্তা করবে না, আমি আছি, হ্যাঁ, এবং কি আমার প্রশাসন আছে, সব থেকেই মানে সব দিক থেকে তো আমরা আছি রে, আছি রে, আমরা জেলা প্রশাসনে আছি, আমরা থানায় আছি, আমরা তো আছি, আমরা পঞ্চায়েতে আছি, আমরা তো সব জায়গায় আছি। ওই যে শেখ শাহাজান ভাষণ দিয়েছিল না যে আমরা তো আছি রে, আমরা পঞ্চায়েতে আছি, আমরা থানা পরিষদে আছি, আমরা জেলায় আছি, আমরা তো ক্ষমতায় আছি। ঠিক ওইভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমরা তো আছি, আমরা তো আছি, ক্ষমতায় আছি, তুমি চিন্তা করবে না, কয়েকদিনের মধ্যেই তোমাকে আমরা বের করে আনবো, মানে বেশি দিন থাকতে দিব না। আর তুমি জেলে যদি থাকো তবু তুমি রাজার মতো থাকবে, তোমাকে কেউ ডিস্টার্ব করবে না, তুমি যেরকম থাকতে চাইবা সেরকমই সেখানে তোমাকে রাখা হবে। তুমি চিন্তা করো না, আমরা আছি, সব জায়গায় ক্ষমতা আছে, টেনশন করো না, জাস্ট তুমি শুধু একবার সারেন্ডার করো, ধরা দাও পুলিশের হাতে। এইভাবে কথা বুঝিয়ে সুঝিয়ে শেখ শাহজাহানকে তো দিমাগটা খারাপ করে দিল। শেখ শাহজাহানও ভাবলো যে ঠিকই তো, দিদি যেহেতু আমার উপরে আছে, মানে আমার মাথার উপরে দিদির হাত আছে, তাহলে হয়তো দিদি আমাকে দেখে নেবে, ওই কয়েকদিনের মধ্যে আমি বেল পাইয়ে যাব আর কি, ঠিক আছে। তো সেই কথা ভেবে তার কথা ধরে এই সিদ্ধান্ত নিল যে ঠিক আছে, তাহলে আমি সারেন্ডার করি কিংবা পুলিশকে অ্যারেস্ট করা মানে পুলিশের হাতে আমি ধরা দিই, হ্যাঁ, যেহেতু দিদি বলছেন আর লুকিয়ে কয়দিন থাকবো নাকি, আগাম জামিন তো হচ্ছে না। তো এই কথাটা ভেবে কিন্তু শেখ শাহাজান অ্যাট লাস্ট সিদ্ধান্ত নিল যে ঠিক আছে, আমি তাহলে অ্যারেস্ট হয়ে যাই। তো সেই মতো অ্যারেস্ট হলো। অ্যারেস্ট হওয়ার পর আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অনেক চেষ্টা করলেন, অনেক চেষ্টা করলেন, প্রশাসনও চেষ্টা করেছে যে শেখ শাহজাহানকে মানে শেখ শাহাজান যাতে পুলিশের আন্ডারে থাকে বা মমতার আন্ডারেই থাকে, সেই মতো অনেক চেষ্টা করেছিলেন, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, আবার হাইকোর্টে অ্যাপ্লাই করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত এই শেখ শাহজাহানের কোনো রক্ষাই হলো না, রক্ষা পেল না। অ্যাট লাস্ট যেতে হলো সে সিবিআইয়ের হাতে।
যখন অ্যারেস্ট হয়, হ্যাঁ, অ্যারেস্ট হওয়ার পর যখন হাইকোর্টে পেশ করে তখন 7 দিনের জন্য রিমান্ড নেয়, রিমান্ড গেল, রিমান্ড গেলার পর আবার সেখানে হাইকোর্টে পেশ করা হয়। হাইকোর্টে পেশ করার পর এদিকে সিবিআই তো বলছে এদিকে যে এই শেখ শাহজাহানকে আমাদের হাতে তুলে দিতে হবে, না হলে ঠিকমতো তদন্ত হবে না। আবার ওদিকে রাজ্য সরকার বা প্রশাসন বলছে যে না, শেখ শাহজাহানকে যেহেতু আমরা অ্যারেস্ট করেছি তাহলে আমাদের আন্ডারেই বা আমাদের কাছেই আমাদের হেফাজতে রাখতে হবে, এটা কিন্তু বেআইনি। তখন কোর্ট বুঝে সুঝে বললো যে না, এটা কখনোই ঠিক না, কারণ রাজ্য পুলিশের আমরা যেভাবে তদন্তটা দেখলাম, হ্যাঁ, তদারকিটা দেখলাম, তাতে একটুকু ভরসা করা যায় না রাজ্য পুলিশের উপর। তার জন্য কী করলো, at last high court সীমা বেঁধে দিল যে না, মঙ্গলবারের মধ্যেই 4:30টার মধ্যেই শেখ শাহজাহানকে সিবিআইয়ের কাছে তুলে দিতে হবে এবং কি তার সাথে সমস্ত তথ্য যা আছে দিতে হবে সিবিআইয়ের হাতে তুলে। এই কথাটা শুনে রাজ্য প্রশাসনের মাথা ঘুরে যায়, মমতার বন্দ্যোপাধ্যায়ের মাথা ঘুরে যায়। তারপর চলে যায় আবার সুপ্রিম কোর্টে দৌড়ে, হ্যাঁ, একদম ছুটে যায় হুজুর, সেখানে গিয়ে বলে হুজুর একটা জরুরি ভিত্তিক শুনানি ছিল, এটা মামলা ছিল, এটা শুনানি করতে হবে। তারপর সুপ্রিম কোর্ট বলে যে না, অত তাড়াতাড়ি না, আমাদের অনেক কেস পেন্ডিং আছে, এগুলো আমরা দেখি, তারপর আবার করব, শুনানি করব। তখন সেই কথা মতো অনুযায়ী আবার করে এবং কি অ্যাট লাস্ট শুনে আর কি পরের দিন শুনে এবং কি শুনে টুনে সুপ্রিম কোর্ট রায় ঘোষণা করে যে না, হাইকোর্ট যেটা বলেছে সেটা ঠিক, শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতেই তুলে দিতে হবে, এটা সুপ্রিম কোর্টের রায় ফাইনাল। আবার রাজ্য সরকার আবার এখানে হাইকোর্ট এসে আবার রাজ্য সরকার কেস করে, মামলা করে, আবার শুনানি করে, অ্যাট লাস্ট তবু ওটাই রেজাল্ট দেয় না, সিবিআইয়ের হাতেই তুলে দিতে হবে এবং সিবিআইয়ের হাতেই তুলে দিতেই হলো এই শেখ শাহজাহানকে। তাহলে দেখো খেলাটা যেভাবেই খেলুক, যার প্রচেষ্টাই হোক, হ্যাঁ, আগলে ফুলকে অ্যাট লাস্ট শেখ শাহজাহানকে তো পুলিশে অ্যারেস্ট করলো এবং কি অ্যারেস্ট করার পর শেখ শাহজাহানকে তো সিবিআইয়ের হাতে তুলে দিতে হলো। যে করে হোক অ্যারেস্ট হলো, এটাই সব থেকে বড় ফায়দা, সব থেকে এটা ভালো মানে কাজ আর কি। মমতা বলেছিলেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানকে যে আমরা তো ক্ষমতায় আছি রে, আছি, তো তুই টেনশন করছিস কেন, তুই টেনশন করছিস কেন, সব জায়গায় তো আমরা আছি, থানায়, জেলায়, হ্যাঁ, অঞ্চলে, পঞ্চায়েতে, সব জায়গায় তো আছি, তুই কেন ভয় করছিস? তুই খালি অ্যারেস্টটা হবো না, কয়েকদিন পরে তোকে আমি জামিন করে আনছি, কারণ আমরা তো আছি। এই ভরসা দিয়েছিল। এই ভরসা দেওয়ার পর শেখ জাহানের একটু মাথাটা নত হয়েছিল যে আচ্ছা ঠিক আছে, ডিসাইডটা চেঞ্জ হয়েছিল, ঠিক আছে তাহলে ধরা দিচ্ছি, এর মতো ধরা দেয় এবং কি শেখ শাহজাহান ফেসে যায়। এবং কি ফেসেছে তো ফেসেছে, ভালোভাবেই ফেসেছে। যদি রাজ্য পুলিশের কাছে থাকতো তাহলে একটা ব্যাপারটা অন্য ছিল, কিন্তু সিবিআইয়ের হাতে চলে গেছে। এখন জানি না কোথায় চলে যাবে, আবার তিহারিও যেতে পারে। যদি তিহারি যায় তাহলে তো একদম শেষ।
ওর অস্তিত্ব তখন পাওয়াই যাবে না বাঙ্গালে বা সন্দেশখালিতে, সন্দেশখালিতে ওর অস্তিত্ব পাওয়াই যাবে না। এবং কি তিনি বলেছিলেন যে এই যখন শুভেন্দুর উদ্দেশ্যে বলেছিলেন যে ওই আছি তো আমরা ক্ষমতায় আছি আর তুমি আসবা অনেক দেরি। তো সেই কথাটা অনুযায়ী এখন শেখ শাহাজান জেলে আর শুভেন্দু অধিকারী সন্দেশখালিতে এলে। হ্যাঁ, মানে শুভেন্দু অধিকারী সন্দেশখালিতে এলো এবং সেখানে মিষ্টি খাচ্ছে, এটা দেখাচ্ছে আর কি মিডিয়াতে। তো দেখো, এটাই হচ্ছে সিস্টেম। তবে অ্যাট লাস্ট আমি বলতে চাইবো এবং কি রাজ্য পুলিশ এবং কি আমি রাজ্য প্রশাসন বা শাসক দলের কাছে খুবই এটা মানে শুভেচ্ছা জানাচ্ছি এই সিদ্ধান্ত বা শেখ শাহজাহানকে অ্যাট লাস্ট ধরিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। এতে আমি কৃতজ্ঞতা জানাই রাজ্য সরকারকে, রাজ্য প্রশাসনকে। ঠিক আছে। যা হলো ভালোই হলো, অ্যাট লাস্ট যেটা হওয়ার কথা ছিল সেটাই হলো, ঠিক আছে। দর্শক, ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরে ভিডিওতে, তখন ভালো থাকুন, বাই।